নতুন জিএসটি চালু হবার ফলে উপকৃত হবেন সাধারণ মানুষ। শুধু তাই নয়, পাইকারি ব্যবসায়ীদের কাছে বর্তমানে যে ঔষধ মজুত রয়েছে সেগুলিও বর্তমানে বিক্রি হবে নতুন জিএসটি হার অনুসারে। বুধবার মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই ঘোষণায় দিলেন All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের সচিব।
দু হাজার সতেরো সালে দেশে চালু হয়েছিল জিএসটি। পাঁচ, বারো, আঠেরো এবং আঠাশ শতাংশ এই চারটি স্তরে চালু হয়েছিল প্রক্রিয়া। কিন্তু এরপর একাধিকবার সমালোচনার সম্মুখীন হয়েছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার, যার কারণে কেন্দ্রীয় সরকার দফায় দফায় বৈঠকের পর অবশেষে জিএসটি কমানোর সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় সরকার। আটাত্তরতম স্বাধীনতা দিবসে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী জিএসটি কমানোর ইঙ্গিত দিয়েছিলেন। তিনি ঘোষণা করেছিলেন, দিওয়ালির আগেই বড় উপহার দেওয়া হবে সরকারের তরফ থেকে। অবশেষে গত বাইশে সেপ্টেম্বর থেকে নতুন জিএসটি চালু করার সিদ্ধান্ত ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন জিএসটি স্তর হবে পাঁচ শতাংশ এবং আঠেরো শতাংশ। তাছাড়া বিশেষ কিছু সামগ্রী উপহার থাকবে চল্লিশ শতাংশের জিএসটি। বর্তমানে জিএসটি টু পয়েন্ট ও যুগের সূচনা করে প্রধানমন্ত্রী বলেন, সরকার দেশীয় প্রতীক হিসেবে দেশকে আত্মনির্ভর করতে চাইছে। গোটা দেশের সাথে রাজ্যেও এই নতুন জিএসটি চালুর বিষয়ে বুধবার খোঁজ খবর নিলেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের সাথে দীর্ঘ আলোচনা এবং বৈঠক করেন। পরে অ্যাসোসিয়েশনের সচিব বিশ্বজিৎ সাহা জানিয়েছেন, কেন্দ্রীয় হারে অ্যাসোসিয়েশন বর্তমান মজুদ ঔষধগুলোর উপর জিএসটি প্রদান করবে, যাতে উপকৃত হন রোগী এবং রোগীর আত্মীয় পরিজন।
তারিখের আগে পর্যন্ত যেটা আমাদের বারো পার্সেন্টে পারচেস করা ছিল আমাদের ওষুধগুলি, সেই ওষুধগুলি আমরা সিক্স যে যেগুলি আমরা ফাইভ পার্সেন্ট বর্তমানে হয়েছে, আজকে নাইনটি ফাইভ পার্সেন্টের অধিক প্রোডাক্ট মেডিসিন সেখানে বারো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট হয়েছে। যে ফাইভ পার্সেন্ট যে ওষুধগুলি আমরা বারো পার্সেন্টে পারচেস করা সত্ত্বেও আমরা six point two five percent reduction করে, এমআরপি থেকে রিডাকশন করে আমরা টু the কাস্টমারকে, পেশেন্ট পার্টি থেকে পার্টিকে আমরা দিয়ে দিচ্ছি। পাশাপাশি nutrition product, baby food, powder, oil, এইসব জাতীয় যেগুলি আমাদের মেডিসিনের মধ্যে পড়ে, ফুড ফুড সাপ্লিমেন্ট, সেগুলি যে ভিটামিন বলতে যারা বুঝি, যা আমরা যা বুঝি, সেখানে আঠারো পার্সেন্টের যে প্রোডাক্টগুলি বর্তমানে সেটা ফাইভ পার্সেন্ট হয়েছে। একমাত্র ডার্মা কসমেটিক্স প্রোডাক্ট বাদ দিয়ে বাকি আঠারো পার্সেন্ট যা আছে সেগুলিও আমরা সেগুলিও আমরা eleven point zero two percent less করে এমআরপি থেকে আমরা টু the কাস্টমারকে।
শুধু তাই নয়, ক্যান্সার, ডায়ালিসিস সহ একাধিক মারণ রোগে আক্রান্ত রোগীদেরও জীবনদায়ী ওষুধ বিক্রির ক্ষেত্রেও নতুন জিএসটি চালু করবে অ্যাসোসিয়েশন। বর্তমানে যে সমস্ত ওষুধ মজুদ রয়েছে সেগুলিও বর্তমানে জিএসটির হারে বিক্রয় করবে তারা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানালেন All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের সচিব।
রোগী যারা ক্যান্সার, কিডনি যারা পেশেন্ট বর্তমানে যারা আছেন, তাদের যাতে সস্তায় ওষুধ যাতে সরবরাহ করা যায়, তার জন্য আমাদের তাদেরকে আমরা গভর্নমেন্টের কাছে দাবি রেখেছিলাম। গভর্নমেন্টও সেই দাবি অনুযায়ী এই যে মুমূর্ষু রোগীদের যারা জীবনদায়ী ওষুধের উপরে যেখানে বারো পার্সেন্ট থার্টি থ্রি প্রোডাক্ট এবং ফাইভ পার্সেন্টের যে প্রোডাক্টগুলি আছে জীবনদায়ী ওষুধের, সে প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে জিরো পার্সেন্ট করে দিয়ে দিল। তো আমরা ওইখানেও ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্টের যে জীবনদায়ী ওষুধগুলি ছিল পূর্বে, সেগুলি এখন four point seven seven percent less করে আমরা বিক্রি করছি এবং যেগুলি বারো পার্সেন্টে ছিল সেগুলিও আমরা ইলেভেন পয়েন্ট পার্সেন্টেজে বা পার্সেন্টেজে আমরা যেটা জিরো পার্সেন্ট হয়ে গেছে সেগুলিও আমরা লেস করে কাস্টমারকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ সস্তায় যাতে সেই ওষুধগুলি পাই। যা পুরানো স্টক এখন পর্যন্ত আমাদের আছে, যখন কোম্পানি থেকে new stock new stock new M R P যখন আসবে তখন যথারীতি ফাইভ পার্সেন্ট এবং টুয়েলভ পার্সেন্ট এবং যেগুলি জিরো পার্সেন্ট আছে সেগুলিতে আমরা কাস্টমারকে বিক্রি করব। পুরানো স্টকের ক্ষেত্রে আমরা এই হারেই আমরা এখন কাস্টমারকে লেস করে আমরা বিক্রি করব।
কেন্দ্রীয় সরকারের এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন সমাজের নিম্নবিত্ত, মধ্যবিত্তের পাশাপাশি সাধারণ অংশের মানুষ। তবে সেক্ষেত্রে যেন ঔষধ বিক্রিতে কোনো ধরনের কালোবাজারি না হয় সেদিকেও নজর রাখতে হবে প্রশাসনকে, এমনটাই অভিমত তথ্যবিজ্ঞ মহলের। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.